আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। আমি আমার পেজে একটা স্ট্যাটাস দিছিলাম, সেটা হচ্ছে যে বেবিসিটার বিষয় এখন থেকে বাংলাদেশ থেকে বলতে যেহেতু আমাদের বাংলাদেশিরা ফ্লুসিতে আবেদন করতে পারে, সেই জন্য বাংলাদেশিদের নামটা নিলাম। এখন থেকে পৃথিবীর হয়তোবা অনেকগুলা দেশ থেকে আপনার বেবিসিটার বিষয় কোনো ক্লিক ডে ছাড়াই, কোনো ফ্লুসি ছাড়াই আসতে পারবে। আপনার এদেশের সরকার জর্জিয়া মেলোনি নতুন একটা আইন পাশ করতেছে বা গ্যাজেট পাশ করতেছে, অলরেডি মনে হয়ে গেছে। আসলে আমি সেটা জানি না, যদি আমার ভুল না হয়ে থাকে আমার মনে হয় হয়ে গেছে। প্রচুর কুয়াশা ভাই, প্রচুর কুয়াশা। তো সেখানে উল্লেখযোগ্য যে জিনিসটা সেটা হচ্ছে এখন থেকে আর আপনার কোনো ক্লিক ডে থাকবে না, এখন থেকে আপনার কোনো ফ্লুসি থাকবে না, কোনো ডেট থাকবে না যে এই সময় আপনার আবেদন করতে হবে। এটা শুধুমাত্র বেবি সিটার বিষয় কথা বলতেছি। তো এটার প্রসেসিংটা কিভাবে হবে এটা আপনার পরবর্তীতে হয়তোবা জানিয়ে দেওয়া হবে। হয়তোবা আমরা বাসাবাড়ির কাজে বা ডোমেস্টিক কাজে যেমনভাবে আবেদন করে থাকি এমনভাবে আবেদন করতে হবে। এটা শুধুমাত্র কিন্তু বাচ্চাদের দেখাশোনার জন্য। তো সেই ক্ষেত্রে হয়তোবা বাংলাদেশের নামটাও থাকতে পারে, বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে। অ্যান্ড সবচেয়ে এই ক্ষেত্রে হয়তোবা বেশি প্রায়োরিটি পাবে হচ্ছে মেয়েরাই, কারণ এই কাজগুলো বেশি করে থাকে। কিন্তু দেখা যাবে ছেলেরাও মানে ই করবে, কিন্তু আমার মনে হয় এই কাজগুলোতে মেয়েরাই বেশি পারদর্শী এবং তাদেরকেই বেশি অগ্রাধিকার দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।